শীতের দিনে বাড়িতে পিঠা হলে কার না ভালো লাগে, আর যে কোনো পিঠা হলেই শীতকালটা একদম পুরো জমে যায়। তো চলো ভিডিও শুরু করি। হ্যালো এভরিওয়ান, মমতার নতুন মিনি ব্লগে সবাইকে স্বাগত। সকাল দশটা হয়ে গেছে, আমি এখন ঘর ঝাড় দেবো, বিছানা রেডি করবো। দেখতে পাচ্ছ বিছানা রেডি হয়ে গেছে। আর এদিকে আমি পূর্ব দিকে জানলাটা খুলে দিয়েছি, একদম মিষ্টি রোদ আসছিল। সকাল দশটা বাজে, তবুও রোদটা বেশ ভালোই আসছিলো, কিন্তু আমি উত্তর দিকে জানলা একদমই খুলতে পারি না, এত হাওয়া দেয়, যার জন্য আমি আর জানলাটা খুলতে পারি না। তাই পূর্ব দিকে জানলা খুলে দিলাম, এদিকে ঘরটা আমি ঝাঁটিয়ে নিয়ে পরিষ্কার করে নিলাম। এরপর আমি দেখো দেখতে পাচ্ছি মা বিস্কিট আর আমাকে চা রেডি করে দিয়েছে, কিন্তু আমার এখনও দাঁত ব্রাশই হয়নি। আসলে অনেক লেট হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে, প্রায় পৌনে দশটা বাজে। মা তো মামামকে ফ্রেশ করে নিয়ে একটু পাড়া বেড়াতে গেল, মানে ওই বাড়িতে গেছে মেয়েদের ডাকতে। আর এইদিকে দেখো আমি কলগেট আর ব্রাশ নিয়ে নিচ্ছি। আর এই যে পিঠা রান্না হয়েছে না, তো একটু খাওয়াতে হবে সবাইকে, এই জন্য ডাকতে গেল মিনিকে, ছোটিকে, আমুকে। তারপর দেখো দাঁত ব্রাশ করতে করতে আমি একটু বাগানে গেলাম, দেখছি সর্ষে গাছগুলো ভালোই বড় হয়ে গেছে। আর পুঁই মিশ্রির কথা কি বলবো, গাছ ভর্তি পুঁই মিশ্রি হয়েছে, দেখতেই পাচ্ছ অনেক পুঁই মিশ্রি এখনো কচি রয়েছে আর অনেকগুলো বড় হয়ে গেছে, সেগুলো তো পেরে খাওয়া হচ্ছে। আর এখানে গাছ ভর্তি, এগুলো বোনের বাড়িতে পাঠানো হচ্ছে, আমাদের পুরোনো বাড়িতে পাঠানো হচ্ছে। আর দেখে দেখতেই পাচ্ছ এদিকে ধনে গাছও হয়েছে কত। এদিকে আমার পেয়ারা গাছটাও দেখে বড় বড় হয়ে যাচ্ছে। আর ওখানে দেখো যে ধনে গাছগুলো দিয়ে বলছিলাম, ধনে গাছগুলো থেকে অনেকগুলো কচি পাতাও বেরিয়েছে, খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এদিকে রজনীগন্ধার স্টিকটা দেখো কতটা বড় হয়েছে, এবার ফুল ফুটলো বলে, মানে কড়ি থেকে ফুল প্রায় হয়েই এসছে, এবার ফুলগুলো ছড়াবে। আর এদিকে দেখো আমার শশা গাছ থেকেও ফুল বেরিয়ে এসছে, মানে একটা ফুল তো অলরেডি পড়েই গেছে আর একটা ফুল রয়েছে। এইটুকু গাছে যে ফুল হয় আমি দেখে তো অবাক। আজকের পরিবেশটা দেখো কত সুন্দর রোদ উঠেছে, ভালোই লাগছে শীতকালে সকালে যদি এরকম রোদ ওঠে, কিন্তু রাতে প্রচণ্ড ঠান্ডা। তো এই ওয়েদার তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তোমাদের ওখানকার ওয়েদার কেমন জানিও। সকাল সকাল ঘুম থেকে উঠে আমার ফার্স্ট কাজ থাকে মামামের সব ব্ল্যাঙ্কেটগুলো, কাঁথাগুলো রোদে দেওয়া, তো সেটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর মামামের বালিশটাও রোদে দিয়েছি, এই তুলোর বালিশ রয়েছে, এটা এখন আমি এটাই ইউজ করছি। আর যেটা শিমুল তুলোর বালিশটা, ওটা আমি এখন আর রোদে দিই না, দিই তবে আমি আর শোয়াই না, কারণ প্রচুর ঠান্ডা হয়ে থাকে। ভাইয়ের বার্থডেতে আমি ভাইয়ের এই সাইকেলটা গিফট করিনি, কিন্তু সাইকেলের সিটটা গিফট করেছিলাম, ওর সিটটা খারাপ হয়ে গেছে। তো আমি সকাল সকাল দাঁত টাত ব্রাশ করে মানে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। এদিকে দেখো মামা মামাকে বাইট করেছে, আর এখানে আমাকে উপরওয়ালা পাপের শাস্তি দিয়েছে, মানে খুচরো পাপগুলো করি না, সেই পাপের শাস্তি দিয়েছে। কোনোদিন আমার মুখে র্যাশ ওঠে না, এই যে গর্ব করে বলেছিলাম মুখে কোনো র্যাশ ওঠে না, ব্যাস উঠে গেছে, আর কি বলবো। তো ফ্রেশ ট্রেশ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মাথার চুলটা একদম পুরো অর্ধেক হয়েই গেছে, আর কিছু বলার নেই, যেটুকুনি বেঁচে আছে সেটুকুনি নিয়েই এখন চলছি। তো দেখো প্রায় পৌনে এগারোটা বাজতে গেল, এখন আমার খাওয়া হয়নি সকালের ব্রেকফাস্ট। মা তো চা বানিয়েই দিয়েছে, তো আমি একটু গরম জল করে নিই। উষ্ণ গরম জল ছাড়া আমি সকালে ব্রেকফাস্ট খাই না, মানে সকালে ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে আমার এক গ্লাস উষ্ণ গরম জল চাই। তো মা তো আজকে নেই, মা তো মামামকে নিয়ে বেরিয়েছে, ওই বাড়িতে গেছে, তাই আমি নিজেই জলটা গরম করে নিলাম। আর প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি বিস্কিট আর চা। আর রোজকার আমার মেডিসিন থাইরয়েডের, যেটা না খেলে আমার দিন শুরু হয় না, তো সেটাও আমি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ থাইরয়েডের মেডিসিন, এটা আমি কোনো দিনই মিস করি না।
এক গ্লাস গরম জল, এক কাপ চা আর এই যে সকালের পিঠা, বাসি পিঠা দিয়ে শুরু করলাম আজকের দিনটা। পিঠা খেতে কেনা ভালোবাসে। ভিডিও শুরুতে তোমাদের পিঠাই দেখিয়েছিলাম, তেলের পিঠা এগুলো, আমরা এগুলো পাকান পিঠা বলি। তোমরা কী পিঠা বলো অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানিও। আর এই পিঠাগুলো খেতে অনেক ভালো লাগে, গুড়ের পিঠা। আমি অনেকদিন পরই খেলাম, মানে গেল বছর আমি পাটিসাপটা পিঠে খেয়েছিলাম, বাকি আর কোনো পিঠা খেতে পারিনি, যেহেতু আমি প্রেগনেন্ট ছিলাম, আমার কোনো কিছুই ভালো লাগতো না মুখে, তার জন্য আমি খেতে পারিনি। কিন্তু এবছর আমি কাল রাতেও খেয়েছি আর আজকে সকালেও খেলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে তখন দেখি ডিপ ফ্রিজে কী রাখা আছে সেটা দেখে নিই। এখানে দেখছি পুঁটি মাছ মা বেছে রেখে দিয়েছে। আর এই বাটিতে কী রয়েছে দেখতে হবে। এই বাটিতে বাটিতে রয়েছে দেখতেই পাচ্ছ চিকেন। আমার জন্য চার পিস মা আলাদা করে চিকেন রেখে দিয়েছে, আমি এটাকে স্যুপ বানাবো এর জন্য, যেহেতু ডায়েটে রয়েছে এর জন্য। তো আর দেখি সবজির মধ্যে কী আছে। আজকে সকালে দেখছি আমার গাজর শেষ হয়ে গেছে, ফ্রিজে আর গাজর নেই। তো সবজি কাকু আসলে গাজর নিতে হবে, ক্যাপসিকাম নিতে হবে। এখানে রয়েছে শুধু হাফ বাঁধাকপি আর কাঁচা টমেটো আর মটরশুঁটি রয়েছে, আর শাক রয়েছে, বেগুন রয়েছে। কিন্তু আমার জন্য যে আমি যে রোজ এখানে গাজর সিদ্ধ খাই, সেই গাজরগুলো শেষ হয়ে গেছে। যেহেতু কালকে ছিল বাড়িতে খিচুড়ি রান্না হয়েছে, সব কিছু সবজি দিয়ে দিয়েছে, যার জন্য। এদিকে দেখেছো আমার রজনীগন্ধা স্টিকটা কত সুন্দর হয়েছে। জানি না এই গাছগুলো থেকে কবে এরকম একটা স্টিক উঠে আসবে। তারপর দেখো এই যে কালকে সকালে বললাম না মা সব সবজি দিয়ে খিচুড়ি বানিয়েছিল, সেই সবজিতেই মা আজকে প্রায় সব শেষ হয়ে গেছে। মানে মা আলু চোখা করেছিল, আলু চোখার মধ্যে টমেটো দিয়েছিল, আর এই যে মটরশুঁটি আর কয়েকটা বেঁচে রয়েছে, সেই মটরশুঁটিগুলো আজকে আমি এখন সেদ্ধ করলাম। কিন্তু গাজর পেলাম না, যেহেতু গাজরটা কালকে সিদ্ধ করে নিয়েছিলাম। তো কাল সকালে ব্রেকফাস্টে গাজর আর এদিকে মটরশুঁটি সিদ্ধ খেয়েছিলাম, যেটা আমি রোজ খাই। সব সবজিগুলো দিয়ে মা এক হাঁড়ি ভর্তি খিচুড়ি বানিয়েছে, যার জন্য আজকে আমি আর সকালে গাজরই পেলাম না। খুব রাগ হচ্ছিলো, কিন্তু আমি জানি হয়তো হাফটা গাজর রাখলে পরেও কিন্তু আমার হয়ে যেত সকালের ব্রেকফাস্টে, কিন্তু কি আর করা যাবে। এখন সেই কাকু আসবে দুপুর একটার সময়, তো এখন আমাকে শুধু মটরশুঁটি সিদ্ধ করতে হবে। তো দেখতেই পাচ্ছি এখানে সব সবজি দিয়ে মা খিচুড়ি বানিয়েছে আর চিকেন কষা করেছিল। সকালের ভিডিওটা আজকের আর এই দুপুরের ভিডিওটা কালকের। ভিডিওর প্রায় এন্ডেই চলে এসেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থেকো। আর তোমরা শীতকালে কি এরকম সবজি দিয়ে খিচুড়ি খেতে ভালোবাসো চিকেন দিয়ে, জানিও কিন্তু আমার কমেন্টস বক্সে। চলো টাটা, বাই।